আসসালামু আলাইকুম। সকাল সকাল দুই বোন উঠে রেডি হয়ে গেলাম। সকাল বলতে এখন অবশ্য সাড়ে দশটা বেজে গেছে। তো আমরা কেন রেডি হয়েছি? আজকে আমাদের স্পেশাল একজন আপুর জন্মদিন। তো আমি আর সাইদা আপু মিলে যাচ্ছি সেই আপুকে সারপ্রাইজ দিতে।
সারপ্রাইজ দিতে আজকে দেখব কি করে।
তো দেখি হ্যাঁ কি হয় আসলে, আমাদের সারপ্রাইজটা সারপ্রাইজ থাকে কিনা বা সারপ্রাইজ পায় কিনা, অথবা কীরকম করে আমরা সারপ্রাইজটা আসলে দিতে পারি।
হ্যাঁ।
তো থাকো এবং দেখতে থাকো। যেহেতু আপুর জন্মদিন, তো আমরা চলে আসছি টেস্টি ট্রিটে কেক নেওয়ার জন্য।
নিপা না ম্যাম?
হ্যাঁ, যেহেতু আমরা দুই বোন বাসা থেকে নাস্তা করে আসছি, তাই আমরা নাস্তা করতে বসে গেলাম। আপু যেহেতু সিঙ্গারা পছন্দ করে, তাই আপুর জন্য সিঙ্গারা নিয়ে নিচ্ছি।
কি অবস্থা তোমার, কেমন আছো?
Happy birthday to you.
Happy birthday. Allah আল্লাহ।
ফোনটা সরাও,
হ্যাঁ
ধরো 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 একটু।
কি আল্লাহ, দেখো কি করে দুজনে, সেই মজা করছে।
কি বলো,
কি এই বলো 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 বলো। আহা, সেই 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 রকম অনেক খুশি।
খুশি তো? অনেক খুশি। সত্যি?
হ্যাঁ কি হয়েছে?
আই কান্দো কেন?
এই রিপা, রিপা আমরা আসছি, তুমি কানবা কেন?
এই পাগল, এদিকে তাকাও। কান্দে না, আমি তো তোমাকে একটু সারপ্রাইজ দিতে আসছি, একটু খুশি করতে আসছি।
যাতে না কান্দ, সারপ্রাইজ আমরা
তুমি যদি কান্না করো তাহলে হয়?
প্ল্যান করেছি। হ্যাঁ অনেক প্ল্যান করেছি।
তুমি কি খুশিতে কান্না করতেছো?
হ্যাঁ
তাহলে একটু বেশি করে কান্না করো।
আল্লাহ,
তোমার জন্য একটা ছোট্ট উপহার আছে। তোমার ড্রেস সব মানে তুমি পাতলা হয়ে গেছো, তোমার ড্রেস সব মোটা হয়ে গেছে, গায়ে লাগে না, সেজন্য তোমার জন্য একটা আমি থ্রি পিস কিনেছি। অবশ্যই এটা তোমাকে বানিয়ে নিতে হবে। দেখাও, দেখো আর কি কেমন হচ্ছে, তোমার পছন্দ হয়েছে কিনা।
আহ সেই রকম আপু।
সত্যি পছন্দ হয়েছে?
হ্যাঁ অনেক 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 অনেক
জিনিস আছে। হ্যাঁ, এই যে পাতা পেপিরুমা আর পাথরকুচি আর তেলাকুচির পাতা। তুমি তো পাতা পাও না ভিডিও করার জন্য। হ্যাঁ, ভিডিও করার জন্য মিনিমাম মনে করো চারটা ভিডিও বানাবা।
ভিডিও করবা। হ্যাঁ সেজন্য সাইদা সাইদা থেকে, সাইদার বাসা ছাদের থেকে নিয়ে আসছে,
একদম চারটা। হ্যাঁ, এটা কাহিনী আছে। গাছ হচ্ছে সাইদাপুর, কিন্তু এগুলো সকালবেলা কিন্তু আমি যে আনছি তোমার জন্য, অবশ্যই আমি নিয়ে এসেছি।
ছাদে উঠে নিয়ে এসেছে। হ্যাঁ হ্যাঁ তুমি ভিডিও করবা,
অনেক ভালো হয়েছে আমার জন্য এটা।
ফ্রিজে রাখো এটা, এখন নামলে নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে, অবশ্যই।
তুমি ভিডিও করে করে ভাইরাল হবা আপু, দোয়া করি।
হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী টিপস। বলো।
এই দেখো নিপাপু, তোমার হাতটা একটু দাও তো দেখি।
এই আঙ্গুলে না, ওই আঙ্গুলে ঢুকবে।
হ্যাঁ আচ্ছা ঢুকবো।
ঢুকছে ঢুকছে
ঢুকছে। আচ্ছা বড় ছোট করে নিবে, এটা বড় ছোট করে দেবে।
আচ্ছা আচ্ছা আমি যে পর্যন্ত ঢুকাই ঢুকাই, তারপরে তুমি ঢুকিও। আপাতত
আচ্ছা না,
এই যে তুমি ভিডিও করবে বাবু, সেই জন্য।
আমার অনেক উপকার হয়েছে,
কাছাকাছি আসো দুইজন।
দারুন দারুন দারুন,
সত্যি অনেক খুশি হয়েছি।
অনেক খুশি অনেক খুশি অনেক খুশি।
মানে এটা হচ্ছে আমার
কলজা দীপ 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 দীপ।
আমার লাইফে মনে হয় সেকেন্ড বার।
হ্যাঁ, এখন তুমি কাপড় চোপড় পাল্টাও, তারপর আমরা একটু ভিডিও টিডিও করি, ইটি করি। আজকে তোমাকে কিন্তু র ক্যামেরায় দেখিয়ে দিব। এখন হ্যাঁ, তাহলে তুমি দাওয়াত দিতে আমাদের আমার জন্মদিন, লুবনা তোমরা আসবে, তাহলে আমরা বলে বলে আসতাম যে জন্মদিন আসছি। হ্যাঁ,
বুড়া না, মৃত্যুর আগ পর্যন্ত জন্মদিন, তারপরে শেষ,
বুড়া হয় না মানুষ, মানুষ শরীর বুড়ো হয়ে যায়, মানুষের মন কখনো বুড়ো হয় না। ওই চিন্তা করলে জানো একটু চলতেই পারতাম না।
তারপরে শেষ। না।
এই চিন্তাটা যদি খালি করতাম যে হ্যাঁ বয়স হয়ে গেছে আমার। তো আমরা নিপাপুর বাসায় আসছি, সাইদাপু আর আমি, আর রিপাপু আর বিপাশা হচ্ছে আসতে পারে নাই, যার কারণে ওদেরকে আমরা একটু ভিডিও কলে নিয়ে নিলাম। এই তো ওরা গল্প করতেছে আর আমরা এখানে সবাই বসে আছি। এই যে নিপাপু, আমরা এখন সিঙ্গারা খাবো। ভাইয়া আমাদেরকে তাদের ভাইয়ার আর্ট দেখাচ্ছে। এই সাইদাপু আছে এখানে।
Thank you, thank you.
ভিডিওতে খাইয়ে নিও, ভিডিওতে খাইয়ে নিও।
Video খাইও খাইও।
আমরা দেখাবো ভিডিও নিও।
সিঙ্গারা দেই, সিঙ্গারা
দাও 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 দাও।
একটু দিমো।
আমি হব না আর কারো।
কতক্ষণ পর পরে
শোনো, এগুলা হচ্ছে প্ল্যানার, বুঝছো?
হ্যাঁ
এগুলা আমার প্ল্যান করা যে আপু একটু পর পর একটা একটা দিবা, এটাও একটা সারপ্রাইজ।
কি করো?
কয়টা হইছে?
কয়টা?
এক দুই তিন চার পাঁচ ছয়টা।
হ্যাঁ এই যে
আল্লাহ,
আরো দুইটা দিয়ে দাও, শেষ।
হ্যালো, হ্যাঁ এই যে এ বাবা দেখাও হাত তোমার, হাতটা একটু দেখাও এদিকে।
এই আঙ্গুলে দাও, সামনের আঙ্গুলে, সামনের আঙ্গুলে। হ্যাঁ দাঁড়াও, এদিকে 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 এদিকে। হ্যাঁ, ঘাম মুছো, তুমি ঘেমে গেছো, লজ্জা লাগতেছে,
লজ্জা
এটা কাইটাকে ফ্রিজে না, কেক নিয়ে আসছে, আস্তে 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 আস্তে।
তুমি দি কান্দাছো।
না। এই যে
এই যে রাখো, এই যে কেক নিয়ে আসছে।
খুলো।
এই যে আমার আন্টি
হ্যাঁ খুলো, কেক খুলো,
হ্যাঁ, এখন তো খালি সারা ভিডিওতে খালি আংটি দেখাইবা, যে আমার আতাটাও একটু দেখাইও, বড় বানাইও।
আংটি দেখাও, খালি আংটি খুলো।
বিপাশার একটু দেখ।
হয়ে গেছে।
খুব সুন্দর।
সুন্দর না?
হ্যাঁ,
ডিজাইনটা কেমন হয়েছে বলো?
অনেক সুন্দর, অনেক অনেক।
অনেক।
নিপাপু কেক কাটার প্রস্তুতিতে আছে এখন।
নিপা এখন তুলতেছে, এই যে তুলে ফেলেছে। এখন আমরা কেক কাটবো।
কেক কাটবো, কেক কাটবো।
হ্যাঁ, কেক কাটবা।
এই বার্থডে গান গাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Nipapu, happy birthday Prajapati.
ও না একটু আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ দাও।
নাও তুমি একটু খাও, আম্মু একটু নাও। ছোট্ট বাবাই
ছোট্ট বাবাই নাও। হ্যাঁ ঠিক আছে।
নিয়ে নাও, নিয়ে নাও, ক্রিম ক্রিম।
মজা, কেকটা অনেক মজা, মজা মজা মজা।
আমার বাইরে একটু দে, আমার বাইরে একটু দে।
আসো ভাইয়ার একটু দাও, তোমার ভাইয়ার একটু দাও। নাও।
হ্যাঁ, আমার বাইরে দিল। মজা।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে। আহারে, কান্না করো না।
কি
কল্পনাও করিনি যে আমি নিপাপুর কেক খেতে পারবো।
আহা, কাকা আপু কান্না করো না, আপু তুমি কান্না করো না।
অনেক মজা, অনেক মজা না?
বাপু দাও।
একটু মুখে ঢুকাই দাও,
না কেন পুরাটা। এই এখন আমি বাচ্চাদের খাওয়াবো।
সেই মজা,
দাও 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 দাও,
হুম, তোর সেই মজা।
রোদেলার একটু দাও, ভাইয়ার একটু দাও।
এই যে কাটি,
চলতেছে আমাদের কেক খাওয়া খাই,
এই ওকে একটু খাওয়াই, হা করে একটু দাঁড়া।
ভিডিও কলে কেক খাওয়ানো হচ্ছে। এই রোদেলাকে দাও,
হাকর হাকর হাকর,
নিপাপু
এই হাকর হাকর হাকর, একটু খাও। হ্যাঁ, চলে।
ওইটা একটু ধরো। আল্লাহ তুমি যারা খাওয়াইছো বলা না তো। একটা ভিডিওতে চল উঠে নাই দেখে দুইবার করে ভিডিও খাওয়ানো হচ্ছে। এই যে এখন আমাদের ভাইয়া খাবে, দিছে ওরেই তো ফার্স্টে দিল।
দিস তো
প্লিজ প্লিজ, নিপা দিচ্ছে আমাদের ভাইয়াকে। আল্লাহ, কি সুন্দর।
কেক কাটার পরে একটু চা খেয়ে নিচ্ছি, সাথে কিন্তু সিঙ্গারাও আছে।
আবার লাইভে আছে। এখন আমার ভয় লাগতেছে, আমার পেজ কখন যায়, তুমি কখন ঘরে থাকবা?
না, ইনশাল্লাহ কিছু হবে না।
সবাই এই যে কি করছে আবার ওরা। ও মা গো, ও মা গো, ইয়াল্লা, এই তো, আরে বা, আরে খাইছে রে আংটির
এই আংটির কনসেপ্টটা কি ভাই?
এই যে
মেলা।
তাই নাকি?
হ্যাঁ, এই এটা ওই হাতে নাও, যাও
সাইদা শহর থেকে সাইদা আপু, যাও, এটা ওই হাতে নাও।
ভাগো। ওয়াও,
ওয়াও ওয়াও,
এই দাঁড়া দে এদিকে ধরো। সাইদাপু বড় আপু এই জন্য বড় বড় আংটি দিয়েছে, আমি ছোট আপু এই জন্য ছোট ছোট আংটি দিয়েছি,
পুচকে পুচকে আংটি, পুচকে পুচকে আংটি।
পুচি পুচি আংটি।
আর দাঁড়া দাঁড়া, আমাদের সাথে এই যে ভাইয়া বসে বসে আমাদের সাথে গল্প করছে, আর আমাদের এখানে সব দেখতেছে। আর ভাইয়া
খুব ভালো লাগতেছে,
আসতেছে আসতেছে,
সবকিছু দেখতেছে, ভাইয়া দেখতেছে, আর আমাদের সাথে হাসাহাসি করতেছে, মিটি মিটি হাসতেছে ভাইয়া।
আর মিটি মিটি হাসাহাসি করতেছে,
আমাদের তো খুব ভালো লাগতেছে।
আর নিপা লজ্জায় লজ্জায় লজ্জাপতি হয়ে যাচ্ছে।
ভাইয়া আমাদের সাথে নিপাই আবার লজ্জাপতি হয়ে গেল।
এগুলো ইয়াতে বড়।
আরো আছে, পরো নিপা পড়তেই থাকো আছে।
ইয়েস,
এখন দেখো ম্যাচিং ম্যাচিং করা ম্যাচিং করা দেখো।
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই ম্যাচিং দেখাবো।
ম্যাচিং ম্যাচিং করো। হ্যাঁ এই যে নিপা পড়তেছে, এই যে আন্টির মেলা।
প্রজাপতি
হ্যাঁ আন্টির মেলা, ও সেই সুন্দর।
থামো। যেহেতু আমরা সারপ্রাইজ যেহেতু আমরা সারপ্রাইজলি চলে এসেছি, তাই ভাইয়া আমাদের জন্য মোরগ পোলাও নিয়ে এসছে। আর এই যে এই প্লেটটা নিপাপু আমাকে দিয়েছে, এটা ডাবল। আমি নাকি এতগুলা মোরগ পোলাও খাবো, আমাকে ডাবল একটা প্যাকেট দিয়েছে। আমি তো খুব খুশি হয়ে গিয়েছি। ডাবল প্যাকেটের মোরগ পোলাওটা নিপাপু আমাকে দিয়েছে, আমাকে এটা খেতে বলছে, আমি নাকি এটা খেতে পারবো। আমি এত স্লিম একজন মানুষ, আমি নাকি এতগুলো পোলাও খাবো। আমার যেহেতু গলায় প্রবলেম, ঠান্ডার প্রবলেম, এই জন্য কোক আনার পরে সে নিপাপু ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখছে, আর আমার জন্য নর্মাল কোকটা এই বোতলের মধ্যে দিছে। আমি এই বোতলের মধ্যে করেই, ধরো তো একটু, আচারের বোতলের মধ্যে করে আজকে আমি কোক খাবো।
আচারের মতন ধোঁয়া ছিল, ধোঁয়া আমি এগুলা যত্ন করে ধোঁয়া ধুয়ে
দেওয়া ছিল।
আহ, আচারের বোতলে কোক খেতে কি মজা।
টুয়ে রাখি।
আর ভাইয়া আমাদের জন্য স্পেশাল বোরহানি তো নিয়েই আসছে, আর বোরহানি তো মোরগ পোলাওর সাথে অসাধারণ, অবশ্যই খাবো। সন্ধ্যা প্রায় হয়ে গেছে, আর এই যে নিপাপু আমাদের জন্য নাস্তার আয়োজন করেছে। ভাইয়া আবার বাইরে যে নাস্তা কিনে এনেছে। আর আমরা তো দুপুরে আসলে কেক খাইনি, কাটাকাটি করেছি। আর এখন আমি যেহেতু ফ্রিজের কেক খাবো না, আমারটা বাইরে রেখে দিয়েছে। তো আমরা এই যে নাস্তা করছি, আর সাথে তো কোক অবশ্যই আছে। তো এই তো সারাদিন অনেক গল্প গুজব করলাম, অনেক মজা করলাম, খাওয়া দাওয়া করলাম, নিপাপুকে অনেক জ্বালা যন্ত্রণা করলাম। এই তো এখন সন্ধ্যা পার হয়ে গেছে, আমাদের বাসায় চলে যাওয়ার সময় এসে গেছে। আর সারাদিন এত দুষ্টুমি করার পরে এখন চলে যাব। তো বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আল্লাহ হাফেজ। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, রোদেলা, রোদ্দুর, তোমাদেরকে অনেকটা সময় দিয়েছেন ভাইয়া আজকে আমাদেরকে।